প্রিয় শিক্ষার্থীরা, অ্যাপ্লিকেশনের নিয়ম শিখবো আজকে। যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিবা 2025 সালে, তোমাদের অ্যাপ্লিকেশনের নিয়মটা আজকে সুন্দর করে আমরা শিখাবো। তো অ্যাপ্লিকেশন আগে কিন্তু তোমাদেরকে আমি সাজেশন দিয়েছি পরীক্ষার জন্য, বার্ষিক পরীক্ষার জন্য সাজেশন দিয়ে বলছি যে অ্যাপ্লিকেশনগুলো তোমরা মুখস্থ করে গেলে ইনশাল্লাহ কমন পাইবা। পাঁচটা দিছি মাত্র, তাও বাদেও তোমরা কি করতে পারো না, পাঁচটা মুখস্থ করতে পারো না। তোমাদের জন্য রয়েছে একটা ফরম্যাট, যে ফরম্যাট তুমি মুখস্থ করলে সকল কি করতে পারবা, অ্যাপ্লিকেশন লিখতে পারবা বা আনসার করে দিয়ে আসতে পারবা। তাহলে তোমাকে কি করতে হবে, 10 পাওয়ার জন্য এই ফরম্যাটটা মুখস্থ করতে হবে। প্রথমে লিখবা ডেট, তারিখটা লিখবা, হ্যাঁ। পরে the principal না লিখে এখানে হেডমাস্টার লিখবা। তারপরে দ্য স্কুলের নামটা লিখবা, এখানে তোমার স্কুলের নামটা সুন্দর করে এখানে লিখে দিবা, সাবজেক্টটা লিখবা, অ্যান অ্যাপ্লিকেশন ফর, এখানে আমি যে পাঁচটা দিছিলাম, তো এই পাঁচটার মধ্যে মনে করো কম্পিউটার ক্লাব আসছে, তাহলে an application for computer club। তো ধরো আসছে, হ্যাঁ, লিভ অফ অ্যাবসেন্ট, মানে অনুপস্থিত থাকার কারণে স্কুলে যেতে পারো নাই, মানে অসুস্থতার কারণে মনে করো স্কুলে যেতে পারো নাই, এটাই হলো লিভ অফ অ্যাবসেন্ট। তো এইটা আসলে এখানে লিখবা an application for leave of absent, মানে যেটাই আসুক খালি নামটা এখানে বসাই দিবা, টপিক মানে নামটা লিখে দিবা। এরপরে স্যার, স্যার লিখে লিখবা we beg respectfully to state that, হ্যাঁ, we are the student of your school, আমরা আপনার স্কুলের, হ্যাঁ, ছাত্রছাত্রী। এভাবে সুন্দর করে এই পর্যন্ত লিখবা, ঠিক আছে, মুখস্থ করে। তো এরপরে এইখানে একটু জায়গা রাইখা, এক লাইনের মতো জায়গা রাইখা লিখবা, we therefore pray and hope that you would, হ্যাঁ, be kind enough to grant and prayer and oblige thereby, এটা সুন্দর করে লিখে দিবা। তো আমি বললাম যেভাবে ফরম্যাটটা তোমরা এখানে দিলাম, তোমরা সুন্দর করে এভাবে লিখবা যাতে ফুল মার্ক পাও। পরে লিখবা your faithfully, এটা সুন্দর করে লিখবা, এটা বানানটা মুখস্থ করে নিবা, এই বানানটা কিন্তু তোমরা মুখস্থ করতে পারো না অনেকেই। তারপরে এখানে দা তোমার নামটা লিখে দিবা বা স্টুডেন্টগুলোর নাম লিখে দিবা যে আমরা স্টুডেন্টস, হ্যাঁ। এরপরে এভাবে, এরপরে এখানে দার পরে স্টুডেন্ট অফ your school, আমরা আপনার স্কুলের ছাত্রছাত্রী, হ্যাঁ। এরপরে your village, তো এইটা দেওয়ার দরকার নাই, ভিলেজ দেওয়ার দরকার নাই, তোমরা খালি স্টুডেন্ট, যেহেতু স্কুলের সম্পর্কে তোমাদের আসবে, তো স্কুলের সম্পর্কে আসলে এভাবে সুন্দর করে আনসার করবা। অ্যাপ্লিকেশনের নিয়মটা আশা করি তোমাদেরকে দিতে পারছি। যারা এইটা নিয়ে দিতে চাও আমার থেকে, যারা নিতে চাও, এটা সংরক্ষণ করতে চাও, হোয়াটসঅ্যাপে নক দাও, তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।